হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ আমি সকাল সকাল একটু কুচবিহারে চলে এসেছি। তাই আমাদের কুচবিহারে এখানে যে মদনমোহন মন্দির আছে, এখন এই যে দুপুর বারোটার আগে সেখানে পুজো হবে। অনেক ভক্ত বিন্দু সবাই আসছে গোবিন্দকে সেবা দেওয়ার জন্য, ভোগ দেওয়ার জন্য। এই যে সবাই এসছে, অনেক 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 এসছে এখানে। বারোটার আগেই যারা যারা পুজো দেওয়ার ইচ্ছুক থাকে, যা তারা বারোটার আগেই সব কিছু দিয়ে যায়। ব্রাহ্মণ বারোটার মধ্যে পুজোয় বসে পড়ে। এখানে অনেক বসে গেছে। আর আমি যেহেতু আমি একটা কাজে এসেছি, বলতে আমি একটা ব্লাড রিপোর্ট নিতে এসেছি। ওখানে অনেক লোক, ভালো মন্দ সবাই। আর আমি সত্যি কথা ভেতরে মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য আসিনি, তাই আমি ঢুকবো না, বাইরের থেকেই প্রণাম করব। এই যে প্রত্যেকটা মন্দিরেই প্রত্যেকটা মন্দিরেই সবাই, সব দর্শক বসে আছে, দর্শকবৃন্দ বসে আছে, সবাই পুজো দেবে বলে। এই যে মাঝখানে সবাই বসে আছে, অনেক ভক্তবৃন্দ বসে আছে। এই যে আমাদের মদন মন্দির ঠাকুর, এই যে এই যে এখানে মায়ের পুজো হচ্ছে এই দিকটা। আমাদের মদনমোহন মন্দিরের প্রাকৃতিক আবহাওয়ার দৃশ্যটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর ফুলের বাগান লাগিয়েছে আর কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। প্রত্যেকটা গাছে ফুল ফুটেছে, প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে এত সুন্দর ফুল ফুটেছে, খুব ভালো লাগে। এখানে যেহেতু আমার মোবাইল ধরার কেউ নেই, তা না হলে আমি সুন্দরভাবে কয়েকটা ছবি তুলে পোস্ট করে নিতাম, কিন্তু দুঃখের বিষয় আমি একাই এসেছি। এই যে গাছগুলোকে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছেই সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে বিভিন্ন ধরনের ফুল আছে, বিভিন্ন ধরনের ফুল আছে। আর সত্যি কথায় এই জায়গাগুলোয় আসতে গেলে আর একজন সাথী থাকলে খুব ভালো হয়, কারণ একা একা কখনো কিছু তোলা যায় না সেভাবে। ভালো লাগছে দেখতে। সবাই পুজোর সময় এসছে, তাই সবাই সময় সময় কাটাচ্ছে। এখানে অনেকেই বসে আছে সাইডে, গরমে ওখানে থাকা যাচ্ছে না। খুব সুন্দর লাগছে দেখতে। এই যে এইভাবে সবাই গাছের ছায়ায় দাঁড়িয়ে আছে। আমি ঘুরছি চারদিকে, আমার ঘোরা শেষ, এখন আমি বেরিয়ে যাব। এখন আমি বাজারের ভেতরে যাব বন্ধুরা, একটু আমার ওখানে কাজ আছে। এই যে মন্দির আমাদের, যারা যারা কুচবিহারে আসেনি, যারা যারা কুচবিহারের বন্ধু না, তারা তারা সবাই দেখে নিন। এখানে আসলে অবশ্যই এখানে আসবেন।
আর আমাদের এখানকার আবহাওয়া আজকে খুবই ভালো, না ঠান্ডা না গরম, খুব সুন্দর। আর এখানে চারদিকে প্রাকৃতিক আবহাওয়াটা সত্যি শরীর মন সব মুগ্ধ হয়েই যায়। এই যে কর্মচারীরা কাজ করছে মাঠে, পরিষ্কার করছে ঘাসগুলোকে, খুব সুন্দর করে সাজিয়ে রাখে, তাই ভালো লাগে। এখানে ভেতরে একটা ছোট্ট একটা জলের জায়গা করে রেখেছে। এখানে হাঁসগুলো কত সুন্দরভাবে খেলছে। এখানে এরা থাকে, সেই জায়গায় করে দিয়েছে। ওই যে তাদের কুটির, ওখানে ওরা রাখে, ওখানেই বাস করে, ওখানেই থাকে এরা। কত সুন্দর। এখানে গরমে সবাই যে যেখানে পারছে বসে যাচ্ছে, কারণ এখানে অনেকেই স্কুলের স্টুডেন্টগুলোকে দিয়ে মারা বসে থাকে। কারণ এখানে ঢুকতে কোনো টাকা পয়সা লাগে না, শুধু জুতো রাখতে টাকা নেয় কিছু, দু টাকা করে, আর কিছু না। অনেক মারা আছে এখানে বসে আছে, অনেক অনেক জায়গায় বসে ওরা আড্ডা মারে। স্কুল ছুটি হওয়ার আগে আগেই চলে যায় আবার। এই যে এসব যে জঙ্গল আপনারা এখন দেখতে পাচ্ছেন, পুজোর আগে আগে সব পরিষ্কার করে দেবে এরা। কিন্তু এখন একটু বর্ষাকাল, তাই এখন একটু ময়লা আবর্জনা মনে হচ্ছে, কিন্তু আদৌ সেসব থাকে না, আর কিছুদিন বাদেই সব পরিষ্কার হয়ে যাবে। এই যে মাঠের ঘাসগুলো যে দেখতে পাচ্ছেন সব পরিষ্কার করে দিচ্ছে, কেটে কেটে দিচ্ছে মেশিন দিয়ে, সুন্দরভাবে সাইজ করে কেটে দিচ্ছে। এই যে এই যন্ত্র দিয়ে কাটছে এরা, পরিষ্কার করে দিচ্ছে। এই যে এখন আমি বাইরের রাস্তা ধরছি, এখন আমি বাইরে বেরিয়ে যাব, কারণ আমার আরও বাজারের দিকে যেতে হবে। এই মদন, এই যে বাইরের গেট, বের হয়েই সামনে একটা পুকুর। আহ শরীর মন মুগ্ধ হয়ে যায় এই পুকুরে। রাত্রেবেলা যারা আড্ডা দেওয়ার ইচ্ছে থাকে, বসার পার্ক আছে, বসার জায়গা আছে, আর এখানে টিকিট কেটে ঢুকতে হয়। খুব সুন্দর জায়গা। তোমরা যদি কখনো আসো কুচবিহারে, এখানে অবশ্যই আসবে, খুব ভালো লাগবে। Tata, bye bye.